এই আমার এই প্রতিবন্ধী কার্ড দেয় না।
তুমি প্রতিবন্ধী?
না, আমার বড় বোন।
তাইলে আপনারা তো কার্ড নিয়ে আসছেন, তারপর পান নাই কেন?
হ্যাঁ, না দূরে গুনে আইছি। হ্যাঁ তো জানি না, তো হইলো জানি না, দূরে গুনে আইছি। একাল ওই লতা কাটার দিক
না, এখানে হয়েছে কি, আমি আপনাকে বুঝাই বলি, এখানে যারা ৯ নং ওয়ার্ডের বাসিন্দা, যারা এই ওয়ার্ডের বাসিন্দা, তারা আগে পাইবে, এরপর যদি থাকে তাহলে দূরের মানুষকে দেবে।
রুগী লই আইছি। হ্যাঁ,
তারপর আমি দেখতে পাই যে এখানে যারা ডিলার আছে মাঝে মাঝে মানুষকে দেয়, ফেরায় না।
তা আপনি একটু জমা রাখেন।
সরকার, আমি বুঝাই বলছি,
লতা কাটা না
এখন সরকার আপনাদের শোনেন, আপনাদের জন্য সরকার চেষ্টা করতেছে, একটু যদি বাড়াই দেয় তখন আপনারা পাবেন।
না তো মন
এখন এখানের ওয়ার্ড যারা, তারা আগে, আমি বলি, তারা আগে পাবে, তারপর হচ্ছে আপনারা একটু দূরের যেহেতু, এই জন্য।
নেয় তো মুগ দিকে মানে নেয়
আবার আপনার গ্রামে একটা ই আছে তো, আপনার টিসিবি আছে, সেরকম একটা কাট করে নেবেন।
না, রোগী থাকলে তো মনে কর
মেম্বার চেয়ারম্যানের সাথে কথা বলে টিসিবির কাট করবেন গ্রামের যেটা।
তা দেন। আরে নয়াডের মানুষ খালি ফেরে ফেরে দূরের তাই
নেন।
এই আমার এই প্রতিবন্ধী কার্ড দেয় না।
নাইলে এক
তুমি প্রতিবন্ধী?
না, আমার বড় বোন।
তাইলে ওর কি হয়েছে? শারীরিক প্রতিবন্ধী।
ওই হন
তোমার ব্যাগ কই?
এই
আচ্ছা, তোমার বোন নাম কি?
নাম জান না, ওই মাহফুজা।
মাহফুজা। আচ্ছা, শারীরিক প্রতিবন্ধী, হাঁটতে পারে না। তোমার কয় কেজি চাল লাগবে?
না, এটা লাগবে
আটা লাগবে? টাকা আনছো? কয় টাকা আনছো?
যে কটা লাগবে
এখানে কয় টাকা আছে?
120।
120 টাকা। 5 কেজির দাম 120 টাকা। আচ্ছা, আমি বলে দিচ্ছি। দেখি এই আপা, একটু দেখি, দেখি
আরে আল্লাহ,
একটু দেখি, এই আপা একটু একটু দেখি।
এই দেখো নাই সাথে উঠে লোক সারে।
ভাইয়া ভাইয়া, আমাদের ক্যামেরার মধ্যে একটা বাচ্চা আইছে, ও প্রতিবন্ধী, ওর কার্ড আছে, একটু ওরে 5 কেজি আটা দিয়ে দেন, এটা আমাদের রিকোয়েস্ট।
সকালে নিয়ে গেছে, আবার এই মহিলা আইছে।
এই আপা, মাহফুজ ওখানে লেখা আছে, মাহফুজা
সকাল আমার তা নিয়ে বাসার পাশে একজনের তা নিয়েছি, কালকে হে আই আজকে আনে অসুস্থ হেঁটে দিতেছে।
আন্টি।
না গাদু একজন অসুস্থ হে আয় না আজকে, হে চালু হেও কার জমাতেই গেছে আমার লাগে, আমার নাম ডাকতে এখন আমি নিমু, হেড দিয়ে দিতেছে।
ও আচ্ছা, যাই হোক, এখন কার্ড যদি দিয়ে থাকে তো নেবেন, ওই তোমার দিয়ে দিতেছে।
ভুল বোঝা তো গ্রামের ভুল বোঝায়।
দর্শক, এখানে এই যে বিষয়টা দেখতে পেয়েছেন, একজন প্রতিবন্ধী, সে আসতে পারে নাই, তার ছোট বোনকে পাঠিয়ে দিয়েছে। সে কিন্তু টাকা ছাড়া নিতে আসে নাই, মাগনা নিতে আসে নাই। তো
আমাকে তো স্টাক করছে, এই রোগীর লোকে নিয়ে বুঝছেন তা দিস.
এখন বিষয়টা হচ্ছে যে এখানে যে চাহিদা সেই অনুযায়ী কিন্তু চাল এখানে বা আটা দেওয়া হচ্ছে না, একটু বৃদ্ধি করা উচিত। তো সরকারের কাছে অনুরোধ থাকবে অবশ্যই।
এমনও তুমি পাইছো, আটা পাইছো? তুমি তো সিরিয়াল দিলে না, তোমাকে যে দেশে, তুমি কি কিছু বলবা?
না।
হ্যাঁ, বলবা না? আচ্ছা ঠিক আছে, যাও।
স্টক করা রোগীর জন্য দেন।
শোনেন, এটা হয়েছে প্রতিবন্ধী, ওর জন্য আমরা সিম্পেথি দেখাইছি
এই তো এখানে তো আবার এই ছেলা বিদেতে আইছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিতে গেলে মুখ দেওয়া লাগবে আগে।
না। এখন
মৌ হ্যাঁ তাই প্রতিবন্ধী মোর স্বামী লু ভয় তুই গেছি দোয়ানে
এখন এখানে অনেক আছে, দেখেন আমি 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 তো একজনের কথা বলছি প্রতিবন্ধী এই কারণে, ঠিক আছে?
আজকে তো দেন, হেরপর আর না আইলে
না পারবে না।
আমি তো বলতে পারি না, আমি একটা রিকোয়েস্ট করছি প্রতিবন্ধী এই কারণে, নাইলে করতাম না। যাক দর্শক, আমরা কিন্তু এতক্ষণ আপনারা দেখতেই পেয়েছেন যে এখানে কত সমস্যা।
ব্যায়ামটা গুনে 6টা
তো সেই সমস্যার সমাধানে এখানের চাল বা আটা একটু বৃদ্ধি করতেই হবে। তো সর্বোচ্চ কথা হচ্ছে এখানের যারা জনগণ তাদের চাহিদা হচ্ছে চাল বা আটা একটু বৃদ্ধি করে দেওয়া উচিত। তো ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখেছেন। আল্লাহ হাফেজ।